বক্রেশ্বরে এখন লাইন নেই, মানে সকাল থেকে আবহাওয়া একটু খারাপ হয়েছে, তো তখন থেকেই মোটামুটি লাইন নেই। সকাল আটটা থেকে এখন রাত আটটা বাজতে চললো, এই বারো ঘন্টার মধ্যে মোটামুটি লাইন ঘন্টা দুয়েক ছিল, দশ ঘন্টা লাইন নেই আমাদের। আর বক্রেশ্বর একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেখানে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক আসে। আপনি এখন যদি দেখেন, এখনও সন্ধ্যেবেলা তো চার পাঁচখানা বড় বাস, রিজার্ভ বাস এসছে, যে লোকগুলো কোনো রকমের মানে এখানে নিরাপত্তার ব্যবস্থা নেই, যে আলো নেই, আলো নেই তো মানুষ যে মানুষের মন্দিরে যাবে কী করে, গরম জল যাবে কী করে। আমরা এইরকম ছোটোখাটো দোকান করি, আরও প্রচুর দোকান আছে বক্রেশ্বরে যারা শুধুমাত্র এই বাইরের লোকের উপর নির্ভরশীল। তো সেসব দোকানগুলো বসে বসে মার খাচ্ছে, যেহেতু কারেন্ট নেই, মানুষে এসে শুধু ছোটাছুটি করছে, কোথায় যাবে, কী করে, কী দেখবে। তো আমরা এই জিনিসটা বারবার জানিয়েছি আমাদের উপর মহলে যারা এই এই বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত, যে বক্রেশ্বরের অন্তত বক্রেশ্বরের এই যে বিদ্যুতের যে বেহাল অবস্থা, এইটাকে অন্ততপক্ষে শোধরাবার জন্য। কারণ বক্রেশ্বরের এই বাইরের লোকের ওপরেই সমস্ত সমস্তটা নির্ভরশীল, সে মন্দির হোক, আমাদের গরম জল হোক, আমাদের ব্যবসা হোক, সমস্তটাই যারা বাইরে থেকে ট্যুরিস্ট আসে তাদের উপর নির্ভরশীল। তো এই যে বক্রেশ্বর অন্ধকারময় আর কি, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যদি কোনো রকমের কোনো এরকম কোনো কোনো অপ্রীতিকর কোনো বাজে ঘটনা ঘটে, তো আমরা কী করবো এই এই অন্ধকারে? আমাদের কিছু করার নেই। তো আমরা বারবার জানিয়েছি, ডিই সাহেবকে জানিয়েছি, আমাদের এসএসকে জানিয়েছি, বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছি যে বক্রেশ্বর একটা বিখ্যাত জায়গা, বক্রেশ্বর একটা পর্যটন কেন্দ্র, যেখানে সারা বছর বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ আসেন। কিন্তু আমাদের এই একটুকু বৃষ্টি হলেই, সামান্য একটু তারে জল পড়লেই আমাদের আর কারেন্ট থাকবে না। এবার আমাদের আমাদের ভাষায় আর কি, যে তার শুকোবে, জল কমবে, তারপরে কারেন্ট আসবে।
এটা কি একদিনের জন্য না?
না না, একদিনের জন্য, সারা বছর যখন বৃষ্টি হলেই আমাদের কারেন্ট থাকে না। সামান্য বৃষ্টি তারের উপরে পড়লেই সে আর আমাদের আর কারেন্টটা কখন আসবে, চার ঘন্টা না পাঁচ ঘন্টা, ছ ঘন্টা না দশ ঘন্টা পর, আমরা জানি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে অন্ততপক্ষে এই বেহাল অবস্থার, বেহাল পরিস্থিতির উন্নতি হোক, যাতে বাইরে পর্যটন এসে একটা বাজে অভিজ্ঞতা না নিয়ে না যায় যে বক্রেশ্বরের এই অবস্থা। সামান্য বৃষ্টি হয়েছে, সারাদিনে সামান্যতম বৃষ্টি হয়েছে, কোনো ঝড় নেই, কোনো প্রাকৃতিক অন্য কোনো দুর্যোগ নেই, খালি বৃষ্টি, তার ফলেই আজ এই মোটামুটি দশ ঘন্টা কারেন্ট নেই বক্রেশ্বরে।
আপনার নাম?
আমার নাম গৌতম আচার্য। আমরা বক্রেশ্বরে একটা ছোট্ট দোকান করি একটা আমি, সেই দোকানের উপর আমার গোটা সংসার নির্ভরশীল। তো আজকে যে সারাদিন কারেন্ট নেই, তো মানুষ এসে দাঁড়াবে কী করে দোকানে? আর আমাদের মাসে বিদ্যুৎ বিল আসছে দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা বিল আসছে। বিলের সময় একটা দিনের জন্য কিন্তু আমাদের বিদ্যুৎ বিভাগ একটা কনসিডার করবে আমাকে, একদিন দেরি হলে পরেই পাঁচশো টাকা ফাইন করে দেবে। আর এই যে দশ ঘন্টা বারো ঘন্টা কারেন্ট নেই, যে আমাদের ক্ষতিপূরণ কে দেবে আমাদের? আমরা সাধারণ ছোটোখাটো দোকানদার, আমরা আমরা পুরোপুরিভাবে বাইরে যাত্রী, বাইরে ট্যুরিস্টদের উপর নির্ভরশীল আমাদের। আমাদের আবেদন থাকবে আপনারা বিষয়টা দেখুন, যাতে কারেন্টের বিষয়টা যেন বক্রেশ্বরের উন্নতি হয়, আগামী দিনে যেন এরকম বাজে পরিস্থিতির সৃষ্টি না হয়, তার জন্যে আন্তরিকভাবে চেষ্টা করুন যাতে বাইরের লোকগুলো এখান থেকে খারাপ কোনো অভিজ্ঞতা নিয়ে না যায়।